যে সমস্ত নারীদের যৌন ইচ্ছা আকাঙ্ক্ষা লোপ পেয়েছে, কমে গেছে, তাদের যৌন ইচ্ছা আকাঙ্ক্ষা বৃদ্ধি করার জন্য হোমিওপ্যাথিকের দুইটি গুরুত্বপূর্ণ মেডিসিন আছে। এই দুটি মেডিসিন নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। বিশেষ করে অনেক পুরুষরা এসে বলে যে ভাই, আমার স্ত্রীর ইচ্ছা আকাঙ্ক্ষা একেবারে কমে গেছে। তো বিশেষ করে এই দুইটা এই সমস্যার জন্য যে দুইটা মেডিসিন আছে তার মধ্যে হলো সিপিয়া দুশো পাওয়ার এই মেডিসিনটা। বিশেষ করে যে সমস্ত স্ত্রীদের জন্য ইচ্ছা আকাঙ্ক্ষা কমে গেছে, মিন্সের আগেও পরে তাদের মধ্যে উদাসীন ভাব দেখা দেয়, তাদের দেখা যাচ্ছে এটার প্রতি আগ্রহ ইচ্ছা একেবারে কমে গেছে, তাদের জন্য সিপিয়া মাদার খুবই গুরুত্বপূর্ণ। আর দ্বিতীয় যে মেডিসিনটা সেটা হলো agnus cast, যাদের শারীরিক এবং কি মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছে, হ্যাঁ একবার ইচ্ছা আকাঙ্ক্ষা কমে গেছে, তাদের জন্য agnus cast.